আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না। আপনাদের এর আগে গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি ইনকিউবেটর মেশিন কীভাবে সেট দিলাম, অ্যানালগ ম্যানুয়াল ইনকিউবেটর মেশিন। আমি এখানে কন্ট্রোলার ব্যবহার করেছিলাম এক্স এম আঠারো, আর আমার কন্ট্রোলারটি অনেক ভালো সার্ভিস দিয়েছে আমাকে আলহামদুলিল্লাহ। গত ব্যাচে আমি একশো চোদ্দো পিস কোয়েল পাখি ডিম দিয়েছিলাম, সবগুলোই ফুটেছিল। মানে কিছু বীজ ডিম ছিল না, সেগুলো আমাকে প্রতারণা করে আর কি খাবার ডিম দেওয়া হয়েছিল। এখানে আমি বর্তমান ফার্মি মিশরি ফার্মি মুরগির একশো একশো তিন পিস ডিম দিয়েছি। তো ডিমগুলো এখনও ক্যান্ডেলিং করিনি, ক্যান্ডেলিং করে হয়তোবা বিশ বাইশ পিস ডিম বাদ যেতে পারে। তো ডিমগুলোর বয়স আজকে মোটামুটি চার দিন। আজকে রাত্রে ডিমগুলো ক্যান্ডেলিং করবো ইনশাল্লাহ। আসলে ব্যস্ততার কারণে, কাজের ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না। আমি এইভাবে ডিমগুলো বসিয়েছি, অবশ্যই অবশ্যই নতুন আপডেট দিব। আর যারা নতুন ম্যানুয়াল ইনকিউবেটর দিয়ে ডিম ফোটাতে চাচ্ছেন, আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন, আমি আমার অভিজ্ঞতা দিয়ে সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আমার আর্দ্রতা রাখার প্রয়োজন অনেক বেশি, কিন্তু আর্দ্রতাটা শীতের জন্য কমে গেছে। আর তাপমাত্রা অনেক সময় দেখা যায় শীতের কারণে, অতিরিক্ত শীতের কারণে তাপ হয় না। আমি এক্স এম আঠারোতে সুবিধা আছে, ডাবল সার্কিট এক্স এম আঠারোতে সুবিধা আছে আপনার ডাবল হিটার দেওয়ার। এখানে আমি ডাবল হিটার ব্যবহার করেছি। এই যে আমি হিটারের সুইচটা ই করেছি এখানে। তো যখন আমি এই সুইচটা প্রেস করব তখন আর কি এই যে ছত্রিশের সাঁইত্রিশ পয়েন্ট এর নিচে নামলে আমার ডাবল হিট মানে দুই বাল্বই জ্বলে উঠবে। আমি চাইলে এটা বন্ধ রাখতে পারবো, সাঁইত্রিশের উপর উঠলে আবার একাই বন্ধ হয়ে যাবে। তো যখন অতিরিক্ত শীত পড়ে তখন আমি এটা ব্যবহার করি, তাছাড়া আমি এটা ব্যবহার করি না। তাছাড়া আমি সবসময় এটা বন্ধ রাখি। এই যে এখন যেরকম বন্ধ করে দিলাম। তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ। অবশ্যই ডিম ফুটলে আপডেট জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।